হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Pothe Ghate এর থেকে, আমি সাথে আছি রাত্রা আহমেদ। তো আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো নেটের gorgeous আপনার লেহেঙ্গা। তো আমি আজকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো। দেখানোর আগে কিন্তু আমার অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি দেখে নেন, National Fashion House, Gausia Market দোতলায়। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে আমাদের ভিডিও স্ক্রিনে। তো সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু আমরা অনলাইনে দিই। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। তো আজকের এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি নেটের উপরে। অনেকে নেটের লেহেঙ্গা কিন্তু আপনারা চেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো একটু মনোযোগ দিয়ে দেখবেন যে ড্রেস লেহেঙ্গাগুলো, আমি যে লেহেঙ্গাগুলো নেটেরগুলো দেখাবো সেটার অর্ধেক কাজ কিন্তু আমরা অলরেডি করে দিয়েছি, সেগুলো টপস রেডি থাকবে, জাস্ট নিচের পার্টটি কিন্তু আপনার বানাতে হবে। দেখেন নিচের কাজগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। এই যে এখানে কিন্তু কট সুতো দিয়ে কাজ করা রয়েছে, আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ছিটে স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। আর আমাদের এই লেহেঙ্গার সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমাদের এগুলোর ভিতরে কিন্তু can can রয়েছে, সফট সিল্কের পরে can can রয়েছে, খুব মোটা can can, এগুলো কিন্তু ফ্লাফি করবে, অনেক অনেক ফুলানো থাকবে। তো এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব। আর এটা টপসটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইট পার্পেলের মধ্যে, মানে পেঁয়াজ কালার, সরি পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে এই ডিজাইনটি। এটা কিন্তু রয়েছে এটা টপসটি উপরের, দেখেন উপরের টপসটা কিন্তু খুব সুন্দর, উপরের টপসটা অনেক সুন্দর। আর স্লিপটা কিন্তু ভিতরে রয়েছে, স্লিপও কিন্তু কাজ করা থাকবে। এই যে এটার ব্যাক সাইডটা কিন্তু এটা রয়েছে, ডিজাইন করা আছে। আর দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রয়েছে, এটা দোপাট্টা, অনেক বড় দোপাট্টা কিন্তু রয়েছে। এগুলো কিন্তু বিয়ের সাথে রিসিপশন, অনেকে কিন্তু বিয়ের জন্য নিয়ে যায় লেহেঙ্গাগুলো। একদমই আপডেট ডিজাইন আমাদের এই লেহেঙ্গাগুলো রয়েছে। আর প্রাইস কিন্তু খুব রিজনেবল, মাত্র ৬,৮০০ টাকার মধ্যে কিন্তু আপনারা পাবেন। ৬,৮০০ টাকার মধ্যে এটা নিতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো একটু দেখে নেবেন। এটার কালারগুলো রয়েছে আপনার খুব সুন্দর সুন্দর। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে রয়েছে। আমি টপসটা জাস্ট খুলে দেখালাম। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, একদমই ডিফারেন্ট টাইপের কালেকশন কিন্তু আমাদের এই ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু আপনারা সবসময় পেয়ে যান। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। তো এটার মধ্যে আরেকটি কালার হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার মেবি হবে, যেটা অনেক চাহিদা কালারটা, সেই কালারটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে লাল মেরুনের মধ্যে, লাল মেরুনের মধ্যে কিন্তু এই কালারটি রয়েছে, এই পার্পেলটার মধ্যে, সরি পেঁয়াজ কালারটার মধ্যে এই মেরুন কালারটি পাবেন। তো মাত্র ৬,৫০০ টাকার মধ্যে কিন্তু, ৬,৮০০ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ৬,৮০০ টাকার মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনগুলো রয়েছে। তো যেটাই ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো নেক্সট কালেকশনটি দেখাচ্ছি আমি।
এটাও খুব সুন্দর একটি ড্রেস দেখাবো আমি এখন। আমি ফার্স্টে পেস্ট কালারটি দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হবে। এটা কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে, এটা আনরেডি একবারে। এটাও কিন্তু নেটের উপরে আছে, খুব সুন্দর। আর প্রচুর ঘের কিন্তু রয়েছে, এগুলো কিন্তু ফ্লপি হবে অনেক। আমাদের এগুলো নিচে can can রয়েছে। আর পুরো কাজটা কিন্তু আপনার গ্লিটারের কাজ করা, খুব সুন্দর। এটা যে কোনো স্কিনের সাথে কিন্তু এটা যাবে। কালারটি খুবই সুন্দর একটি কালার। তো এটার বডি আর ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। এইসব লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে পাওয়া যায়, আপনারা কিন্তু সবসময় জানেন। আর আমি এটা ওড়নাটা আর বডিটা দেখিয়ে দিচ্ছি, কমপ্লিট করতে হবে। এটা রয়েছে এটার বডিটা, দেখেন সামনে পিছে কিন্তু সেমই পাচ্ছেন। আর হাতায় কিন্তু কাজ আছে, এটা কিন্তু হাতা, দুইটা হাতা। আর এটা এই যে এই সাইডটা দেখতেছেন, এটা কিন্তু ফ্রম, এটা ব্যাক, এটা ফ্রম, এটা ব্যাক। এই যে একটু কাইন্ডলি ভালো করে দেখবেন, এখানে কিন্তু ফ্রম ব্যাক কিন্তু একই কাজ করা রয়েছে। তো এটা কিন্তু ওড়নাটা অনেক বড়, বিশাল বড় ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু রয়েছে, এটা খুবই সুন্দর। আর এটার মধ্যে কালারও আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটার মধ্যে কালার রয়েছে একটি গোল্ডেন কালার, খুব সুন্দর কিন্তু গোল্ডেন কালারটি রয়েছে। একটি গোল্ডেন কালার হবে, একদমই ডিফারেন্ট টাইপের কালারটি রয়েছে। আর একটি কালার রয়েছে পেঁয়াজ কালার, আরেকটি কালার পাবেন আপনি পেঁয়াজ কালার। আরেকটি কালার রয়েছে অ্যাশ কালার, তো সেটা এখানে নেই, আমি দেখিয়ে দিব যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু দেখানো যাবে। এটা রয়েছে পেঁয়াজ, এটা রয়েছে গোল্ডেন, আর এটা কিন্তু দেখালাম। তো এটার প্রাইসটি কিন্তু খুব রিজনেবল আছে, প্রাইসটি আমি বলে দিচ্ছি। এটা কিন্তু আপনি 6800 টাকার মধ্যেই কিন্তু আপনি এই লেহেঙ্গাটি নিতে পারবেন। 6800 টাকার মধ্যে এই লেহেঙ্গাটিও নিতে পারবেন। তো বিয়াস, এগুলো লেট করবেন না, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আমি নেক্সট ড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি। একটি রয়েছে লেমন কালারের মধ্যে, একদমই আপডেট। দেখেন অনেকে কিন্তু লাইট কালারের মধ্যে কিছু চায়নি এটার উপরে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখাচ্ছি। এটারও কিন্তু অনেক ঘের হবে। দেখেন ডিজাইনটি একটু দেখবেন লক্ষ্য করে, ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই যে দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে, আর স্টোন কিন্তু কাজ করা রয়েছে। এখানে কিন্তু কয়েক পদের কাজ করা রয়েছে। আর ভিতরে কিন্তু অনেক ফোলানোর জন্য কিন্তু ভালো ক্যানক্যান দেওয়া আছে, ভাঁজ করা ক্যানক্যানটা আমাদের এটা একদম অরিজিনাল মেড কিন্তু আমাদের বাইরের, আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। তো এইগুলো যদি কেউ দেখাতে পারে যেগুলো লোকাল, সেক্ষেত্রে কিন্তু আমরা গিফট করে দেবো। অরিজিনাল মেড বাইরের কিন্তু আমাদের এইগুলো প্রোডাক্ট। তো এটার উপর পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি।
একটু ভালো করে আমাদের ভিডিওটা পুরো না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি দেখাচ্ছি, কোয়ালিটির ব্যাপারটাও জানতে পারবেন না। এটা কিন্তু রয়েছে এটা দোপাট্টাটা সেম কালারের মধ্যে ফুল কাজ করা আর অনেক বড়। আর এটা রয়েছে আপনার এটা রয়েছে, এটা কিন্তু ফ্রন্ট সাইড আর এটা কিন্তু ব্যাক সাইড রয়েছে, খুবই সুন্দর দেখেন। এটার মধ্যে কালার হবে না, এটার প্রাইসটা খুব রিজনেবল আছে, মাত্র 7200 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। 7200 টাকার মধ্যে এই ড্রেসটা নিতে পারবেন। তো আমি নেক্সট আরেকটি ড্রেস দেখাচ্ছি, ওই লেহেঙ্গা, এটা বিস্কিট কালারের মধ্যে রয়েছে, দেখতে পারতেছেন অনেক ঘের হবে এটা। এখানে কিন্তু কুন্দন বসানো আছে, কয়েক পদের কাজ করা রয়েছে, আর পুরোটা কিন্তু ছিটে স্টোন দেওয়া আছে, দেখতে পারতেছেন। আর এটার বডিটা আমি দেখিয়ে দিব, এটার মধ্যেও কালার হবে না, এটার প্রাইসটাও রিজনেবল আছে, এটার প্রাইসটাও রিজনেবল হবে। তো এটার উপরের পার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আর অন্যটা দেখাই দেবো। এগুলো আপডেট কালেকশন কিন্তু আমাদের এই দোকানটিতেই আপনারা সবসময় পেয়ে যাবেন। আর এই নেটের লেহেঙ্গাগুলো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের এই ভিডিওটি নিয়ে আসছি আমরা, নেটের উপরে লেহেঙ্গাগুলো। তো এটা রয়েছে দেখেন উপরের পার্টটি, সামনে পিছে কিন্তু একই থাকবে আর হাতে কিন্তু কাজ আছে। তো এগুলো কিন্তু বডিগুলো কমপ্লিট করতে হবে ভালো টেলার দিয়ে, তো ভালো টেলার দিয়ে কিন্তু দিলে আপনার ফিনিশিংটা খুব সুন্দর হবে। তো ভিউয়ার্স এটাও দেখাই দিলাম, তারপরেরটা দেখিয়ে দিচ্ছি আমি। তো এটার প্রাইসটা কিন্তু আমি বলে দিই, এটার প্রাইসটা কিন্তু রয়েছে 7200 টাকার মধ্যে পাবেন। 7200 টাকার মধ্যে এই গোল্ডেন এটা নিতে পারবেন আপনি। তো নেক্সট ড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কফি কালারের মধ্যে আমি এখন যেটা দেখাচ্ছি,
একটু নিচে আসেন তো, আরেকটা অর্ডার নিয়ে যান। নিচে আসেন, আরেকটা অর্ডার লাগবে, অর্ডার নিয়ে যান আপনার।
তো এটা রয়েছে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু প্রচুর ঘের কিন্তু রয়েছে আমাদের এই লেহেঙ্গাটি, এগুলো কিন্তু নেটের উপরে খুব সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ রয়েছে আর কট কাজ রয়েছে। আর এটার ভিতরে কিন্তু আপনার দেওয়া আছে can can, যেটা আপনার ফ্লাফি করবে, খুব সুন্দর। এখানে কিন্তু ভাঁজ করা রয়েছে। এটার উপরে পাটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রয়েছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কিন্তু আমাদের অনেক বড়, এই ওড়নাগুলো রয়েছে আমাদের অনেক বড়, বিশাল ওড়না, ঘুমটা দেওয়ার জন্য বেস্ট। আর এটার বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার বডিটাও কিন্তু সেম রয়েছে, সামনে পিছে সেম, হাতাও কিন্তু কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু ভালো লাগবে পরলে। তো এটার প্রাইসটি কিন্তু রিজনেবল আছে, মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু আপনি এই লেহেঙ্গাটি নিতে পারবেন। তো এটার মধ্যে কালার রয়েছে আরেকটি, কালারটি দেখিয়ে দিচ্ছি, ডিপ মেহেদি কালার, যেটা জলপাই আমরা বলতে পারি, সেই কালারটি কিন্তু রয়েছে এখানে, মেহেদি কালার, খুবই সুন্দর। এটা আমি খুলে দেখালাম না, এটা জাস্ট আমি এভাবে দেখিয়ে দিলাম, সেম জিনিস কালার চেঞ্জ। তো ৭,৫০০ টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আমি কিছু আপডেট ডিটেলস নিয়ে আসবো, সেখানে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমাদের কিন্তু সবসময় সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। তো অ্যাড্রেসটি আবার দেখিয়ে দিচ্ছি, National Fashion House, Gausia Market দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে আপনার ভিডিও স্ক্রিনে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।